আমরা আপনাদের দেখাবো নিউ মডেল ধান কাটা মেশিন। এটি কাটতেছে মানে ভারতের সীমানায়, মানে বাংলাদেশ ভারতের মাঝখানে। তো
সবাই দেখতে থাকুন।
আমাদের এই ভিডিওটি এক শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং তাদের দেখতে পারবেন অল। ওখানে ক্লিক করলেই আপনারা সর্বপ্রথম আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। তো আজকে মানে ভিডিওটা হবে অন্যরকম। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা মেশিন, মেশিনটি সাধারণত কাটতেছে ধান। একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন এটি বড় ধরনের মেশিন। মেশিনটি সাধারণত ইন্ডিয়া থেকে আগত। সেটি ধান কাটতেছে ইন্ডিয়ার শেষ সীমানা, মানে বাংলাদেশের মধ্যে বর্ডার আছে। সাইডে খেয়াল করলে একটু দেখতে পারবেন সাইডে বর্ডার আছে, বর্ডারের এপার কাটতেছে এই ধান কাটা মেশিনটি।
একটু পরে আমরা জুম করেও দেখিয়ে দিব বর্ডারটিকে।
তো বর্ডারটিকেও আপনাদের দেখানো হবে। তো ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, ভালো লাগবে।